আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই, যারা প্রবাসে যাবেন সবাইকে আবারও সালাম। আজকে আমরা আমাদের জরুরি কিছু কর্মী প্রয়োজন। এটা হলো রাশিয়ার গার্মেন্টস অপারেটর এবং হচ্ছে ফিজির জন্য হলো টেইলার্স, মানে দর্জি। তো প্রথমে কথা বলি হলো আপনার দর্জির জন্য, ফিজির জন্য দর্জি, যারা দর্জির কাজ জানেন বা টেইলার্সের কাজ যারা জানেন, এরকম আমাদের লোক প্রয়োজন। এটা ইন্টারভিউ হবে। ফিজিয়ান ডলারে বেতন হলো 1400 প্লাস হচ্ছে ওভারটাইম, ঠিক আছে? এটা থাকা যাতায়াত কোম্পানি দিবে, ডিউটি 9 ঘন্টা, সপ্তাহে 6 দিন, এরপরে ওভারটাইম। বয়স 28 থেকে 35 বছর হইতে হবে। চুক্তির মেয়াদ 3 বছর, নবায়নযোগ্য। কর্মীকে কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনি আপনার কাজের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যাতে আপনি কাপড় কাটতে পারেন, সেলাই করতে পারেন, অল কমপ্লিট করতে পারেন। একটা দর্জি বা টেইলার্সে যা কিছু হয় সব কিছু যেন আপনার জানা থাকে, প্যান্ট শার্ট, হ্যাঁ, এগুলো সব কিছু যেন আপনি তৈরি করতে পারেন। তো ফিজিতে যারা যাবেন, যাদের টেইলারিং কাজের অভিজ্ঞতা আছে, পুরুষ কর্মী অবশ্যই, মহিলা না, এরকম যারা আছেন তারা হচ্ছে আমার সাথে একটু যোগাযোগ করবেন অতি দ্রুত। আর এছাড়া হলো রাশিয়াতে যারা গার্মেন্টস অপারেটর হিসাবে যাবেন, এইটার ভিসা হবে এবং ফ্লাইট হবে ডিসেম্বরের মধ্যে। যারা ডিসেম্বরের মধ্যে ফ্লাইটে যেতে পারবেন এমন যারা হচ্ছেন গার্মেন্টস অপারেটর আছেন, আপনারা হচ্ছে অনুগ্রহ করে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামী শনিবার বা রবিবারের মধ্যে অফিসে আসবেন। এটা দ্রুত ভিসা হবে। তো আপনারা যারা রাশিয়া যাবেন, আপনারা হচ্ছে যে ফ্যাক্টরিতে আপনি কাজ করেন, আপনার কাজের একটা ভিডিও নিয়ে আসবেন, কি কি কাজ আপনি করেন, কি কি মেশিন চালাইতে পারেন, এই মেশিনের একটা কাজের ভিডিও নিয়ে আসবেন। আপনি যে ফ্যাক্টরিতে জব করেন ওইটার যদি আইডি কার্ড থাকে ওইটা নিয়ে আসবেন, হাজিরা কার্ড থাকলে ওইটা নিয়ে আসবেন, পাসপোর্ট আর ছবি। তো রাশিয়াতে যারা যাবেন এদের বেতন হলো 500 থেকে 800 ডলার পর্যন্ত, অর্থাৎ বেসিক বেতন 500 ডলার, 800 ডলার পর্যন্ত ওভারটাইম সহ আসে। এটা থাকা খাওয়া কোম্পানি দিবে, ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইম। আর ফিজির জন্য সময় লাগবে 3 মাস, সর্বোচ্চ 3 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। তবে ফিজিরটা ইন্টারভিউ হবে, আর আপনার রাশিয়ারটা ইন্টারভিউ হবে না। এই বইগুলো আমাদের আর্জেন্ট লাগে। এছাড়াও রাশিয়ার তো অন্য কাজ আছে, ফিশ কাটিংয়ের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার এই ওয়্যার হাউসের কাজ আছে, এগুলো তো কাজ আছেই। এছাড়া অন্য অন্য দেশের কাজ তো আমাদের চলছে, ইরাকের কাজ চলতেছে, মঙ্গোলিয়ার জন্য তো কয়েকদিন আগে বললামই, ইঞ্জিন মিস্ত্রি, তারপরে হচ্ছে জিপসাম বোর্ডের কাজ জানার লোক, তারপরে হচ্ছে আপনার ইন্টেরিয়র ডিজাইনার, তারপরে হচ্ছে ফকলিপ অপারেটর, ড্রাইভার, তারপরে হচ্ছে রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, এগুলো যারা নাম বললাম যে সমস্ত কাজের, মঙ্গোলিয়াতে আপনারা 650 ডলার বেতন পাবেন। অত্যন্ত ভালো কোম্পানি, এক টাকাও কম পাবেন না, থাকা খাওয়া কোম্পানি দিবে।
এছাড়া তো আপনার ভিয়েতনামের কাজ আছে, ফ্যাক্টরি ওয়ার্কার আছে, পেইন্টার টেকনিশিয়ান আছে। আর লাওসের কনস্ট্রাকশনের কাজ আছে। লাওসের যারা যাবেন 1 টাকাও আগে দিতে হবে না, ভিসা স্ট্যাম্পিং পাওয়ার পরে টাকা দিবেন, এরপরে হলো ফ্লাইট যাবেন, এর আগে 10 পয়সা দেওয়ার দরকার নেই। কাতারের রুদা ফার্মের কাজ আছে, এটা এগ্রিকালচারের কাজ। তারপরে হইলো ফিজির তো আরও কাজ আছে, ফিজির আরও ওয়্যার হাউসের কাজ আছে, electrical item salesman, driving licence থাকতে হবে, এরকম কাজ আছে। তারপরে হলো কিচেন হেল্পার, ওয়েটার, ক্লিনারের কাজ আছে, custom freight forwarding and clearing staff, এগুলো শিক্ষিত লাগবে। তারপরে হচ্ছে মেকানিক ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট, এগুলোর কাজ আছে। তারপরে ক্রেন অপারেটরের কাজ আছে। আর ইরাকের তো ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশনের কাজ, বলদিয়া ক্লিনার, এগুলো আছেই। তারপরে আছে হচ্ছে সার্বিয়ার কাজ চলমান আছে, মলদোভার কাজ চলমান আছে এবং বেলারুশের কাজ চলমান আছে। আর রোমানিয়া যদি কোনো কসাই থাকেন, কসাইয়ের কাজ জানেন এবং কাজের ভিডিও লাগবে, আপনি যে মাংস কাটেন এই কাটাকাটির ভিডিও লাগবে, এরকম যদি কেউ থাকেন কসাই, আবেদন করবেন। ভিসার জন্য ইন্ডিয়া যেতে হবে, তবে ইন্ডিয়ান সম্পূর্ণ খরচই হচ্ছে আমাদের মধ্যে। হ্যাঁ, ইন্ডিয়ান ভিসা টিসা যা কিছু করা লাগে এগুলো আমরাই করব। আর এগুলোই আছে। হ্যাঁ, তো এই সমস্ত কাজে যারা যাবেন, যাদের অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা একটু অনুগ্রহ করে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অফিসের অ্যাড্রেস দিলে সোজা অফিসে চলে আসবেন। আর এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দোয়া করেন। তবে আমার এই মুহূর্তে জরুরি স্কিল ওয়ার্কার, আমি সবসময় বলি যে স্কিল ওয়ার্কার যারা আছেন অলওয়েজ আপনারা আমাকে মেসেজ দিয়ে রাখবেন, নক দিয়ে রাখবেন, কারণ স্কিল ওয়ার্কারের কাজ অলওয়েজ থাকে। আর আরেকটা কথা বলে দিই, সৌদিতে যদি কেউ যেতে চান, সৌদি আরব, তাহলে কাজ আছে তালা ট্রেডিং। যদি বলেন যে ভাই সৌদি গেলে বেতন পাই না, আকামা পাই না, তাহলে আমি বলবো তালা ট্রেডিংয়ে যাবেন, 800 টাকা বেতন পাবেন। আজকে যাবেন, পরের দিন কাজ। যদি পরের দিন কাজ না পান, সোজা বাংলাদেশে চলে আসবেন। যেই টাকা দিয়ে যাবেন টোটাল টাকাটাই আমার কাছে বুঝে নেবেন, কিন্তু বেতন 800। আর তালা ট্রেডিংয়ে রাজমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার এই ধরনের কাজও আছে। আর এটা মূলত হচ্ছে আপনার আর্মি ক্যাম্পের টুকিটাকি যে কাজ, এই কাজগুলো করা। হ্যাঁ, এই কাজগুলো করার জন্যই হচ্ছে তালা ট্রেডিংয়ের লোক নেয়। আর এছাড়া যেগুলো কাজ আছে তো এগুলি বলে দিলাম। তো এই সমস্ত কাজ যারা জানেন অনুগ্রহ করে আমার সাথে একটু যোগাযোগ করেন। আর আমি সবসময় বলি যে আপনারা একটু গার্জিয়ান নিয়ে আসেন, কারণ হচ্ছে গার্জিয়ান ছাড়া বই জমা দিলে অনেক সমস্যা। যেমন আজকে আমাদের রাশিয়ার ফাইল সাবমিট হচ্ছে, প্যাসেঞ্জারকে ফোন দিয়ে ফোনে পাচ্ছি না। মঙ্গোলিয়ার জন্য আপনার ইন্টারভিউ দিছে, ওনার সার্টিফিকেট লাগবে, ওনাকে ফোনে পাচ্ছি না। তা আসলে দুইটা তিনটা ফোন নাম্বার দেওয়ার পরেও হচ্ছে যাত্রীদেরকে পাই না। আবার যখন ভিসা করতে দেরি হয়, তখন এই আমাদেরই বদনাম হয়। তা আমি বিনীতভাবে অনুরোধ করব, আমার অফিসে যারা বই জমা দেন, অনুগ্রহ করে আল্লাহর ওয়াস্তে আপনি যখন বই জমা দিবেন, জমা দেওয়ার সময় যে আপনার ফোন নাম্বারগুলো দেন, আপনার আপনার পরিবারের, এই ফোন নাম্বারগুলো যেন অ্যাক্টিভ থাকে, এই ফোন নাম্বারগুলো যেন খোলা থাকে, এরকম নাম্বারগুলো দিয়েন, আদারওয়াইজ ফোন নাম্বার দিয়েন না। এতে আমাদের কাজ করতে সমস্যা হয়। অফিস থেকে ফোন দেওয়ার পরে যদি আপনাকে না পাওয়া যায়, এতে কিন্তু ক্ষতি আপনার, আমাদের না। আপনার কাজ দেরি হবে, ডিলে হবে, আর শেষ পর্যন্ত আমাদেরকে হচ্ছে আপনারা কথা শোনাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দোয়া করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।